সাফল্যের জন্য আজকে থেকে এই নয়টি জিনিস ত্যাগ করুন। নাম্বার ওয়ান, আপনার ফ্রেন্ড সার্কেল নেগেটিভ মানুষ থেকে দূরে থাকুন। কখন কার সাথে চলতে হবে, কখন কার সাথে মিশতে হবে, কাকে আপনার বন্ধু বানাতে হবে সেটাকে ঠিক করুন, সেটাকে নির্বাচন করুন। নাম্বার টু, অন্যকে নিয়ে বিচার করুন। কোন মানুষ আপনার জন্য ভালো, কোন মানুষ আপনার ভালো সময়টাকে নষ্ট করে দিচ্ছে, বরবাদ করছে, কোন মানুষ আপনার জন্য ভালো সেটা বিচার করুন। কোন ফ্রেন্ড সার্কেল আপনার জন্য ভালো সেটা ঠিক করুন, আর ওই সকল মানুষদের থেকে নিজেকে দূরে রাখুন। নাম্বার থ্রি, অতিরিক্ত চিন্তা করা। আজকে থেকে অতিরিক্ত চিন্তা করা ছেড়ে দিন। যদি আপনার জীবনে কোনো সমস্যা থেকে থাকে তবে সমাধান করুন, আর যদি না করতে পারেন সেটাকে ভুলে যান, কারণ চিন্তা শুধুমাত্র আপনাকে শেষ করে দিবে, দিন শেষে আপনি কিছুই পাবেন না। এই জন্য আজকে থেকে এটা ভাবুন, আমি পরিশ্রম করে যাব, আমার ভাগ্যে যেটা আছে সেটাই হবে। নাম্বার ফোর, ব্যর্থতার ভয়। আপনি আজকে থেকে কোনো কাজকে ভয় পাবেন না। আপনি মনে রাখবেন, যে কাজ আপনার কাছে ভয় লাগে সেই কাজ আজকে থেকে আপনি বেশি বেশি করে করুন। মনে রাখতে হবে, শুনতে সবার ভয় লাগে, কিন্তু পরে সেই কাজটা সহজ হয়ে যায়। তাই আজকে থেকে যে কোনো কাজে আপনি ভয় পাবেন না। নাম্বার ফাইভ, নেতিবাচক শব্দ ও কথা বলা। আজকে থেকে নেতিবাচক হয়ে উঠুন, আর কখন কার সাথে কিভাবে কথা বলবেন সেটা একটু ভাবনা চিন্তা করে বলুন, কারণ যে মানুষ একটু কম কথা বলে দেখবেন তাকে সবাই পছন্দ করে। আজকে থেকে স্ট্রেট কথা বলা শিখুন, স্ট্রেট ফর কথা বলা অভ্যাস করুন। নাম্বার সিক্স, বিলম্ব করা। যে কোনো কাজ করার আগে একটিবার ভাবুন যেন আমার সফলতাটা দেরি করে আসে, কারণ অল্পতে কোনো কিছু পেলে সেটার ভ্যালু থাকে না। তাই আজকে থেকে আপনি যে কাজ করছেন সেটাকে আপনি ভালোবাসার সাথে করুন, সেটাকে আপনি ভালোবাসার সাথে করতে থাকুন। দেখবেন যদি পৃথিবীর সকল মানুষ আপনার সাথে বেইমানি করে, আপনার কাজ, আপনার পরিশ্রম কখনোই আপনার সাথে বেইমানি করবে না। আপনাকে আপনার কাজ, পরিশ্রম আপনাকে সফলতা এনে দেবে। এই জন্য সবসময় কাজ করার পরে আপনি বিলম্ব করুন, অপেক্ষা করুন, দেখবেন অবশ্যই আপনার সফলতা আসবে। নাম্বার সেভেন, নিজেকে সন্দেহ করা। হ্যাঁ, আপনি আজকে থেকে অন্যকে সন্দেহ না করে নিজেকে সন্দেহ করুন। অন্যের ভুল না ধরে নিজের ভুলটা ধরতে শিখুন, আর সেটাকে নিয়ে বিচার করুন। আপনি খুঁজে দেখুন আপনার ভুলটা কোথায় হচ্ছে, আর সেই ভুলটাকে জীবন থেকে ডিলিট করে দিন। নাম্বার এইট, অজুহাত দেখানো। আজকে থেকে অজুহাত দেখানো বন্ধ করুন। আমি পারবো না, আমাকে দিয়ে কিছুই হবে না, আমি এখন না পরে পড়ব, আমি এখন না পরে পড়তে বসবো, আমি আজকে না কালকে থেকে শুরু করব, আজ না কাল করতে করতে কখন যে আপনার সময় চলে যাবে আপনি বুঝতেই পারবেন না। আপনি মনে রাখবেন, আপনার জন্য যেটা কাল সেটা অন্য কারোর জন্য আজ। তাই আজকে থেকে অজুহাত দেখানো বন্ধ করুন। আর যদি জীবনে কিছু করতে হয় তবে আজ এখন থেকে শুরু করুন। আর খুঁজে দেখুন আপনার জীবনের জন্য কোন কাজটা ভালো, সেটা খুঁজে বের করুন। আর আপনি যেটা পারেন সেটা করতে থাকুন। নাম্বার নাইন, সবার আগে কোন কাজ করবেন এবং সবার পরে কোন কাজ করবেন আর কোন কাজ আপনার জীবনে কখনোই করা উচিত নয় সেটাকে ঠিক করুন, তবেই আপনি সফল মানুষ হতে পারবেন। কারণ আমরা অনেকেই গুলিয়ে ফেলি, যে কাজ আমাদের জীবনে কখনোই করা উচিত নয় আমরা সেই কাজটা সবার প্রথমে করে থাকি, আর যে কাজ আমাদের সবার পরে করা উচিত সেই কাজ আমরা সবসময় করে থাকি। তাই আজকে থেকে ঠিক করুন সবার আগে আপনি কোন কাজ করবেন এবং সবার পরে আপনি কোন কাজ করবেন এবং কোন কাজ আপনার জীবনে কখনোই করা উচিত নয়, তবেই আপনি জীবনে সফল হতে পারবেন। তাই আজকে থেকে আপনি এই নয়টি জিনিস ত্যাগ করুন, তবেই আপনি সফল হতে পারবেন। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তবে আমাদের San motivation চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। কথা দিচ্ছি জীবনে তোমাদেরকে অনেক দূর এগিয়ে নিয়ে যাব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। Thanks for watching.